ভাবি আপনি গরু না ছাগল? কি আমি গরু না ছাগল মানে? না মানে কইতাছিলাম যে আপনারা গরু কুরবানি দিবেন নাকি ছাগল, সেইটা কোন, তা না কই আপনি কইতাছেন আমি গরু না ছাগল, তো মুখ ফসকে বার হয়ে গেছে গা আর কি। কি কুরবানি দিবেন ভাবি? আমার ঘরে পালের ওই গাই গরুটা কুরবানি দিমু, আপনারা কি কুরবানি দিবেন? এবার আমরা ছাগল কুরবানি দিমু ভাবি, হাতে বেশি টাকা পয়সা নাই তো। ও আপনার ঘরে আলমগীর ঢাকা থেকে কবে আসবো? ঈদের আগের দিন আসবো ভাবি। আপনার ঘরে বুলবুলি আইছে? না ভাবি আসে নাই, আজকে রাত্রে গাড়ি চড়বো। থাকেন ভাবি, যাই গিয়া, বাড়িতে অনেক কাজ আছে। আচ্ছা ভাবি যান, আমারও অনেক কাজ আছে। ঈদের আর কয়দিন বাকি মনে আছে নাকি? মার্কেটে যাইতে হবে, কেনাকাটা করতে হবে। তোর গান ছোটামু, সারাদিন বইসা না থেকে দুই একটা কাজও তো করবার পারস। কি করমু মা? আমি কাজে চোখে দেখি না আর তুই কাজ খুঁজে পাস না। হাই রে নবাবজাদি মাইয়া, উপরে তাকায় দেখ ফ্যানটা কেমন ময়লা হয়ে আছে, পরিষ্কার করতে পারস না? নিচে তাকায় দেখ ঘরের মেঝেটা কেমন জঙ্গল হয়ে আছে। এত বড় মাইয়া ঘরে থাকতে ঘরের কেন এই অবস্থা হয়ে থাকবো? হ্যাঁ আচ্ছা আমি কাজ করতেছি, আগে কও আমারে জামা কবে কিনে দিবা? জামা কিনে দিমু মানে? রমজানের ঈদের মধ্যে তো আরে তিন সেট জামা কিনে দিছি, এখন আবার কিসের জামা? ছোট ঈদে জামা কিনে দিছো দেখে বড় ঈদে জামা কিনে দেন যাবো না? কুরবানি ঈদের মধ্যে কয়জনে জামা কিনে? হ্যাঁ এখন কোনো জামা টামা কিনে দিতে পারবো না। তাইলে আমি ঈদের দিন কি পরমু? জামার অভাব পড়ছে, আলমারি ভর্তি জামা, ছোট ঈদের মধ্যে যেগুলা জামা কিনে দিছি ওগুলাই পরবি। মা আমারে অন্তত পক্ষে একটা জামা সেট কিনে দাও না। কান্দে মরলেও এবার আর তোরে জামা কিনে দিব না, যা তাড়াতাড়ি রুমটা পরিষ্কার কর। হাই রে, সবাই খালি কুরবানি ঈদের মধ্যে গোস্ত খাওয়ার চিন্তা করে, দুই একটা জামা কিনে দিলে কি হবো? তুই এত জামা জামা করস কেন, তোর কি জামার অভাব পড়ছে? মা নতুন জামা পরতে আমার কাছে খুব ভাল লাগে। ভালো তো লাগবই, নবাবের বেটি না, খালি নতুন নতুন পোশাক পরে ঘুরতে দাও। জামা কিনে দিবা নাকি তাই কও? বাথরুমে এক বালতি কাপড় ভিজায় রাখছি, যদি ধুয়ে দেস তাইলে তোরে এক সেট জামা কিনে দিমুনি। আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি ধুয়ে দিতেছি। আরো যদি কিছু করতে হয় আমারে খালি কও, আমি এক্ষুনি করে দিতেছি। এখন করবি তো, জামা কিনে দিবে চাইছি না। কি গো তুমি এখনো ঘুমাইতাছো? বাজারে যার লাগবো না? হইছেটা কি এমন চিল্লা চিল্লা ডাকতাছো কি জন্যে? বাজারে যার লাগবো না, দুই দিন পরেই তো কুরবানির ঈদ, বাজার করে নিয়ে আসো গা। কি কি আনতে হইব? এক কেজি বুটের ডাল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, গরম মশলা, আদা, রসুন, পেঁয়াজ, জিরা নিয়ে আসবা বেশি করে। বেশি করে আনতে হইব কে? কুরবানির ঈদ এই কয়েকদিন মশলা বেশি লাগবো জানো না? আদা, রসুন, পেঁয়াজ, গরম মশলা একটু বেশি বেশি করে নিয়ে আসবা। যাও বাজারের ব্যাগটা নিয়ে আসো। এই ধরো বাজারের ব্যাগ, যা যা কইছি সবই মনে করে নিয়ে আসবা। যেতগুলো বাজারের কথা কইছো বাজার করতেই তো আমার পকেট ফাঁকা হয়ে যাইবো। আসল জিনিসের কথা তো কবার মনেই নাই। তেল ছাড়া কি আর চলবো? পাঁচ কেজি সয়াবিন তেল আনবা, এক কেজি সরিষার তেল আনবা। ও আরেকটা কথা, দুই কেজি পোলাও চাল নিয়ে আসবা, ঈদের দিন সকালে বিরিয়ানি রান্না করে দিমুনি। আচ্ছা ঠিক আছে, বাজারে গেলাম। চাচা পেঁয়াজের কেজি কত?
তিনশো টাকা। তিনশো টাকা মানে? কয়দিন আগেই তো একশো চল্লিশ টাকা কেজি কিনলাম। হেটা কয়দিন আগে কিনছো, এখন না। কুরবানি ঈদের জন্য সবকিছুর দাম বাইরে গেছে, বুঝলা? তিনশো টাকা কেজি পেঁয়াজ, ধুরু পেঁয়াজই কিনবো না। চাচা রসুন কত করে? রসুন পাঁচশো টাকা কেজি। হ্যাঁ, এটা কোনো কথা? রসুন বলে পাঁচশো টাকা কেজি। দুইশো টাকা কেজি দেন যাবো না? দুইশো টাকা কেজি রসুন আছে নাকি? পাঁচশো টাকা কেজি রসুন কিনলে কিনো, না কিনলে যাও তো এখান থেকে। রসুনও কিনবো না চাচা, পাঁচ কেজি সয়াবিন তেল দেন। সয়াবিন তেল কিন্তু তিনশো টাকা কেজি। এরে জ্বালা, সয়াবিন তেল আবার তিনশো টাকা কেজি হলো কবে থেকে? সামনে কুরবানির ঈদ না, তাই সবকিছুর দাম বাইরে গেছে। কয়বার কম ওই কথা। হাই রে, কুরবানি ঈদের জন্য এক মাস আগেই মনে হয় বাজার করে রাখুন লাগতো। জিনিসের দাম যে হারে বাইরে গেছে, বাজার সদাই করমু কেমনে? বউ তো আদা রসুন পেঁয়াজ বেশি করে কিনা নিয়ে যাইতে কইলো, আমি তো আদা রসুন পেঁয়াজ গরম মশলা কিনার সাহসই পাইতাছি না। চাচা জিরার কেজি কত? তুমি কি কিছু কিনতে আইছো নাকি দাম জিজ্ঞাসা করতে আইছো? হ্যাঁ, জিরার কেজি সাতশো টাকা। সাতশো টাকা? ধুরু ছাই, কিছুই কিনবো না, বাড়ির জায়গা। কি ব্যাপার, বাজারের ব্যাগ ফাঁকা কেন? বাজার থেকে কিছু নিয়ে আসো নাই? না, নিয়ে আসি নাই। কেন বাজার করে নিয়ে আসো নাই কেন? মশলাপাতির দাম যে হারে বাইরে গেছে, বাজার করমু কেমনে? যে কোনো জিনিসের দাম ডাবলে ডাবল বাইরে গেছে, বাজার করার সাহসই পাইলাম না। তোমারে কত করে কইছিলাম আদা রসুন পেঁয়াজ কিনে রাখো, কুরবানি ঈদের সময় আদা রসুন পেঁয়াজের দাম বাইরে যাব। তুমি তো আমার কথা শোনো নাই, এখন বেশি দাম দিয়ে কিনে আনবা, তাতে আমার কি? কেডা জানতো যে সবকিছুর দাম এত বাড়বো? পেশাল বাদ দিয়ে বাজার থেকে যা যা আনতে কইছি তাই আনোগা। এত দাম দিয়ে জিনিস কিনতে পারবো না। আদা রসুন জিরা গরম মশলা ছাড়া কুরবানির মাংস কি দিয়ে রান্না করে খাবা? তাইলে কি বাজারে যাওয়ার লাগবই? হ, আদা রসুন পেঁয়াজের জন্য কুরবানির মাংস খাওয়াই বাদ দেন লাগবো। এত দাম দিয়ে আদা রসুন পেঁয়াজ কিনবো কেমন করে, আমি তো চিন্তাই শেষ হয়ে যাইতাছি। তাই এবার বাজারে দেখি কিছু নিয়ে আইতে পারি নাকি।